খাও। নমস্কার, আমি তুলিকা। আমার নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। দিনটা ছিল শুক্রবার, আর সেই দিন মেয়ের স্কুলে পিটি হয়, তাই সাদা রঙের ড্রেস পরেও যাচ্ছিল। টাটা মা, মামা টাটা। মেয়েকে স্কুলে দিয়ে আসার পর একটা গাছ ও লাগিয়ে দিচ্ছে। এটা হচ্ছে পিঙ্ক জবা। একটা এখানকার কাকিমা আমাকে এই গাছটা দিয়েছেন। প্রথমে একটু গোবর সার দিয়ে নিয়েছি, তারপরে গাছটাকে বসানো হচ্ছে। আর এই গাছটা একটু ব্যাঁকা মতন বলে ওকে একটা খুঁটির সাপোর্টও আমরা দিয়ে দিচ্ছি। আমার একটা বড় অপরাজিতা গাছ ছিল, যেটা টবেই ছিল, সেটাকেও আমরা মাটিতে এবার বসিয়ে দিলাম। গতকালকে ও মাসকাবারি বাজার করে এনেছে, সেটা আজকে আমাকে গোছাতে হবে। এটা একটা বিশাল বড় কাজ। সব জিনিসগুলো আমি মিলিয়ে মিলিয়ে দেখে নিচ্ছি। জিনিসপত্র তো মেলানো হয়ে গেল, এবারে সবথেকে বড় কাজ হচ্ছে সমস্ত কৌটোগুলোকে নামানো, জায়গাটা পরিষ্কার করা, আবার যেখানকার জিনিস সেখানে আবার গুছিয়ে রাখা। আমি এরকম মাসে একদিনই এই জায়গাটা পরিষ্কার করি আর সমস্ত কৌটোগুলোকেও পরিষ্কার করে মাসকাবারির জিনিসগুলোকে ঢুকিয়ে দিই। আপনারা কে কীরকম করেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাতে পারেন। জিনিসপত্রগুলোকে তাড়াতাড়িভাবে আমি গুছিয়ে রাখছি, তার কারণ মেয়ে আসার সময় হয়ে যাচ্ছে, আর মেয়ে এসে গেলে সমস্ত জিনিস আমার লণ্ডভণ্ড করে দেবে। আমরা তো এখানে নতুন এসছি, তাই আমার কিচেনটা অতটা গোছানো নয়, তবে গুছিয়ে নিয়ে অবশ্যই আপনাদের সাথে আমি সেই ভিডিওটা শেয়ার করব। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমার গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার দেখুন কেমন লাগছে। মেয়েটা আমার এসে গেছে, ওর জন্য একটা এগরোল বানিয়েছি। এর ভিতরে শুধু আমি পেঁয়াজ আর টমেটো সস দিয়েছি। ও এই এগরোলটা খেতে খুবই পছন্দ করে, তো চলুন দেখা যাক যে ওর রিয়াকশানটা কি হয় এটা দেখে। এ না মা, খাও খাও।
ভালো হয়েছে মা? খাও। মামা নাচ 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 নাচ।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদের নাচ দেখে আমার মেয়েও নাচতে শুরু করে দিয়েছে।
এ দেখো, এর নাচ দেখো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।